প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবি নীরব হাওলাদার, আপনারা আসলে নামটা দেখতে পারতেছেন। তো এই পেজ থেকে আপনার এই ভিডিওটা শেয়ার করা, প্রায় আপনার ছয় মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো এখানে দাবি করা হইতেছে যেটা, যে বগুড়ায় জামাত নেতা শরীফের ছেলে তারাবির নামাজের মধ্যে ডিস্টার্ব করার কারণে ইমাম সাহেব ধমক দেয়, নামাজ শেষে সেই নেতা তার উক্ত ছেলেকে দিয়ে এভাবেই বিচার করান ইমামকে। তো চলুন এবার আমরা সেই ছেলেটার পরবর্তী ভিডিওটা দেখি।
বিভিন্ন ভিডিওতে
হুম।
প্রথমে প্রথম দিন এই জায়গায় হয়েছি গান হইলো না, সেদিন হ্যাঁ সেদিন করে যাই গেছি মাদ্রাসায়, যাই দেখি লাইট লুইট সব জ্বলাই না।
হুম জাজির বিহারে।
পরে আবার আলী ভাই ছিল, আলী ভাই আবার কইছে যে রাত্রে এলে এলে জানলা খুললে আবার ডাক দিবি। এই জানলা জানলা খুললে ডাক দিছি, ডাক দিতে যেয়ে দেখি খারাপ ভিডিও দেখতে আসে।
জোরে কও।
আবার জাহিদুল রুম কইছে কি তুই উপরে যা।
কে কে খারাপ ভিডিও দেখতেছে কে? জোরে বলো।
আলাউদ্দিন ভাই।
হুম।
এরপরে হ্যাঁ জাহিদুল কইছে কি তুই ভিতরে যা, আমি বাথরুম করে আইতেছি। বাথরুম করতে গেছি, জাহিদুল ভিতরে গেছে। এবার হে জাহিদুলের লগে খারাপ কাম শুরু করছে। হ্যাঁ আমি দেখছি, দেখে উপরে পাইপ ছিল হাতে ধরে পাইপ দিয়ে একটা বাইরে দিছি।
হুম।
আমি এই সময় মাথায় কোনো কাম করে নাই, এরপরে একটা বাইরে দিছিলাম। এরপর হে লাফ দিয়ে উঠে বইয়া টুপি বান্ধার পরে হে ঝাড়ি ঝুড়ি শুরু করছে। এবার নায়েবরে ডাক দিয়েছি, ডাক দিয়ে নেওয়ার পর নায়েবের সামনে বইয়া হ্যাঁ জিজ্ঞেসি, হ্যাঁ মোবাইলে চেক দিছি, মোবাইলে অনেক খারাপ খারাপ ভিডিও ছিল। এবার হে দেখছি, পর এবার আবার রাগের মাথায় একটা থাপড় দিছি, নায়েব ভিডিও করে ছাড়িয়ে দিছি।
তো ও ভিডিও থেকে ভালো কি লেখা ও?
এটা আমি কইতে পারি না, আমি তো জানি না উকিল লেগে ছাড়ছে
তুমি আয় ওই জায়গায় যে কি দেখছিলা যে আলাউদ্দিন ভাই কোনো কোনো ইয়ের লাগে বসে ছিল কোনো ছেলে নিয়ে নাকি?
না। এ খারাপ ভিডিও দেখতেছে, হে দেখছি।
হুম।
এরপরে জাহেদুল কইছি তুই যা রুমে যা, আমি বাথরুম করে আইতেছি। জাহেদুল রুমে গেছে আর আমি বাথরুমে গেছি। এরপর জাহেদুল এই যেটা খারাপ করা লাগছিল হে করতে পারেনি কিন্তু।
হুম।
এরপর আমি এই টাইমে গেছি, দিয়া যাই দেখছি, এবার একটা পাইপ দিয়ে একটা বাইরে দিছিলাম।
হুম।
রেদওয়ান মাহবুব উনি এই ভিডিওটা শেয়ার করছে, যেখানে উনি দাবি করার চেষ্টা করছেন মসজিদের হামলার থাপ্পড় কাণ্ডের মূল কাহিনী। গত দুদিন যাবৎ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, টুইটার, টিকটক, ইউটিউব ঘুরপাক খাচ্ছিল। শিরোনাম ছিল কিছুটা এরকম, তারাবির নামাজের ডিস্টার্ব করার ইমাম সাহেবের ধমক দেন, ফলে বগুড়ার সাবেক ছাত্রদল নেতা শফিকের ছেলে মসজিদে ইমামকে থাপ্পড় দিলেন। কিন্তু মূল ঘটনা ভিন্ন। প্রথমত, যাকে থাপ্পড় দেওয়া হয়েছে সে মসজিদের কোনো ইমাম নন, তিনি সাধারণ একজন ব্যক্তি, নাম আলাউদ্দিন। দ্বিতীয়ত, যে থাপ্পড় দেয় সে নিজে কোনো সাবেক ছাত্র নেতার সন্তান নন, তার বাবার নামও শরীফ নন। যেহেতু ছেলেটিকে থাপ্পড় দিতে দেখা যায়, তাই তার সাথে যোগাযোগ করা হলো এবং এই ভিডিওটা পাবলিশ করা হলো। তো এখানে আসলে প্রশ্ন হচ্ছে, কবি নীরব হাওলাদার নামে যে ব্যক্তি মানে এইভাবে প্রপাগান্ডা ছড়াইলো, যেখানে আপনার প্রায় আপনার সিক্স মিলিয়ন মানে আপনার ভিউ হইছে, ঠিক আছে, এই মানুষগুলোর ভিতরে আসলে মেসেজটা কি গেছে, এই মানুষগুলো আসলে কি জানতে পারছে? আচ্ছা, এখন এইখানে যে ব্যক্তিটা মানে যেটা দাবি করলো সেটা এখানে যে সে মসজিদের ইমাম নয়, ঠিক আছে।
এবং ছাত্রদলের মানে সাবেক ছাত্রদলের নেতার ছেলেও নয়। তাহলে প্রশ্ন হইল আসলে মানে সত্যিটা কোনটা? কবি নীরব হাওলাদার যেটা মানে দাবি করছে এটা, নাকি এই যে যে লোকে এটা পোস্ট করছে আপনার রিদওয়ান মাহবুব যে পোস্ট করছে এটা? তো আমাদের সমাজে আসলে মানে এত পরিমাণ গুজবের প্রচলন সৃষ্টি হয়েছে, মানে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, ঠিক আছে, এটা আমাদের বোঝা মুশকিল, ঠিক আছে। এবং আপনারা লক্ষ্য করছেন যে ভিডিওটা প্রায় আপনার কি পরিমাণ আপনার শেয়ার হয়েছে, ঠিক আছে, যে আপনার প্রায় আপনার সিক্স মিলিয়ন টু পয়েন্ট মানুষ এই ভিডিওটা দেখছে। এবং এই ভিডিওটার থেকে মানুষ আসলে কি ধারণা নিল আমরা জেনে না জেনে, ঠিক আছে, আমরা ইচ্ছাকৃত এই যে প্রপাগান্ডাগুলো চালাই, ঠিক আছে, যে কোনো দলের নামে হোক সেটা বিএনপি হোক সেটা জামাত, ঠিক আছে, আমরা শুধুমাত্র যে কোনো ফুটেজ পাইলে আমরা এটাকে আপনার প্রপাগান্ডা হিসেবে মানে চালাই দিতেছি, অমুকে এটা করছে তমুকে এটা করছে, কিন্তু এটা আসলে মানে সত্যতা কি? এবং সেই সাথে আমি লক্ষ্য করলাম ভিডিওটা প্রচন্ড পরিমাণে ভাইরাল, ভাইরাল হওয়ার পরেও আমাদের কোনো গণমাধ্যম, ঠিক আছে, এখন পর্যন্ত এটা নিয়ে কোনো আপনার নিউজ প্রকাশ করে নাই। আপনার শাহবাগীরা হইলে আপনার মনে করেন যে বিড়ি লইয়া দুই চারটা মানে ঝামেলা হয়েছে, দেখছেন তিরিশ থেকে চল্লিশটা মানে আপনার নর্তকী রাস্তায় নেমে আন্দোলন করছে, সেটা নিয়ে বাংলাদেশের সকল মিডিয়া রাস্তায় নেমে গেছে তাদের পক্ষে। কিন্তু এই যে বিষয়টা, এই বিষয়টা প্রায় আপনার এই জায়গায় শুধুমাত্র তার পেজে আপনার সিক্স মিলিয়নের উপরে আপনার ভিউ হয়েছে, এরকম আপনার মিনিমাম আপনার চার থেকে পাঁচশো পেজের মধ্যে এই ভিডিওটা পাবলিশ করা হয়েছে। কেউ দাবি করতেছে এটা বিএনপির, কেউ দাবি করতেছে এটা জামাতের, ঠিক আছে, এইভাবে মানে প্রচার করা হইতেছে। কিন্তু এইটা নিয়ে আসলে কেউ তদন্ত করে নাই বা এটার সত্যতা কেউ খুঁজে বের করে নাই, যার কারণে এই দেশের সাধারণ জনগণ আপনার বিভ্রান্তির মধ্যে পড়তেছে বা বিভ্রান্তিমূলক তথ্য তারা নিতেছে। তো যাই হোক, এইগুলোর ভিতরে আসলে মানে নজর দেওয়া উচিত এবং যারা এই পরিকল্পিতভাবে এই গুজবগুলা ছড়াইতেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।